আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা কি চান আপনার পুকুরে অরিজিনাল দেশি শিং মাছের পোনা চাষ হোক? যেমন এক হাজার পিসে কেজি, দুই হাজার পিসে কেজি, পাঁচশো পিসে কেজি, আটশো পিসে কেজি, সাতশো পিসে কেজি, তিনশো পিসে কেজি, সকল সাইজের সকল ক্যাটাগরির দেশি শিং মাছের পোনা আমাদের এখানে পেয়ে যাবেন। শীতকালীন দেশি শিং মাছ মূলত চাষে প্রচুর পরিমাণ ফলাফল আসে, কেননা দেশি যে শিং মাছগুলো রয়েছে এগুলা ঠান্ডা মৌসুমে টিকে থাকার জন্য উপযোগী অন্যান্য মাছগুলো থেকে। তো চাষিভাইরা, এই মাছগুলো মাটির নিচে লেয়ারে বসে মাটি থেকে জুট প্লান্টন, ছড়া প্লান্টন এবং ফ্লাইটু প্লান্টন খেয়ে থাকে। এগুলো হলো প্রাকৃতিক খাবার। আর আপনি আপনি এই শিং মাছগুলোকে দৈনিক দুই বেলা করে সকালে এবং রাত্রে ফিট খাবার খাওয়াবেন, মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করবেন। তো চাষিভাইরা, দেখা যাচ্ছে দেশি শিং মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল। এই মাছগুলো দৈনিক দুই বেলা খাবার খায় এবং এই মাছগুলোকে প্রতি শতাংশে আপনারা এক হাজার পিস করে চাষ করতে পারবেন, কেননা এগুলো মাটির নিচে লেয়ারে বসে থাকে। এই মাছগুলো চাষ করতে গেলে আপনার খরচ করতে হবে প্রতি কেজির পিছনে প্রায় একশো তিরিশ টাকা, আর বিক্রি করতে পারবেন চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। তাহলে আর দেরি কিসে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে লাভজনকভাবে দেশি শিং মাছের পোনা ক্রয় করুন, ছয় মাসে বাজারে বিক্রি করুন আপনার দেশি শিং মাছগুলো। তো চাষিভাইরা, দেশি শিং মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন আমাদের এখান থেকে, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।